ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
গরু পাচার কাণ্ডে বিএসএফ অফিসারকে জিজ্ঞাসাবাদ। CBI এর নিজাম প্যালেসে BSF Officer সতীশ কুমারকে জিজ্ঞাসাবাদ। কথা বলে নেব আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহার সঙ্গে। প্রকাশ, কি খবর রয়েছে?
দেখো বেশি 2 ঘন্টার বেশি সময় হয়ে গেছে, অ্যান্টি কারাপশন ব্রাঞ্চের অফিসাররা Satish Kumar বিএসএফ অফিসারকে জিজ্ঞাসাবাদ করছেন। তুমি জানো গরু পাচার কাণ্ডে যেটা আমরা CBI সূত্রে জানতে পেরেছিলাম যে তার বিরুদ্ধে এফআইআর করা হয়েছিল এবং একাধিকবার তাকে সামন পাঠানো হয়, তলব করা হয়, কিন্তু তিনি আসেননি। আজকে সকালবেলা তিনি এসছেন এবং তারপর থেকেই তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। মূলত তার কাছ থেকে CBI এর আধিকারিকরা জানতে চান যে এনামুল হকের সঙ্গে তার কি রিলেশন, এবং প্রাথমিকভাবে এফআইআর এ যে কথার উল্লেখ ছিল CBI তরফে যেটা অভিযোগ আনা হয়েছিল যে এনামুল হক গরু পাচারকারীর অভিযোগ যার বিরুদ্ধে রয়েছে, সে কিন্তু এই BSF Officer সতীশ কুমারকে টাকা দিয়ে মোটা অঙ্কের টাকা প্রতি মাসে দিত এবং একাধিক বিএসএফ অফিসারের নাম উঠে আসে এবং তাদেরকে সেট করেই তাদের প্রোটেকশনেই কিন্তু গোটা গরু পাচার কাণ্ড চলতো। এবং এই তথ্যকে সামনে রেখেই সতীশ কুমারকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। মূলত CBI এর আধিকারিকরা জানতে চান যে আর কোন কোন BSF Officer রয়েছে যারা এই গোটা র্যাকেটে ইনভলভ রয়েছে। একাধিক সীমান্ত এলাকার পুলিশ কর্মীরা যারা রাজ্য পুলিশের অফিসাররা, তারাও কিন্তু মোটা অঙ্কের টাকা নিত এবং প্রভাবশালী যোগ, এটা নিয়েও কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সব মিলিয়ে যেহেতু Satish Kumar BSF Officer, তার বিরুদ্ধে এফআইআর করা হয়েছিল, একাধিকবার নোটিশ পাঠানোর পর তিনি আসেননি। আজকে যেহেতু তিনি এসেছেন, তার 2 ঘন্টার বেশি সময় হয়ে গেছে তাকে জিজ্ঞাসাবাদ করে আরো যে তথ্য রয়েছে সেই সমস্ত তথ্য বার করার চেষ্টা করছেন CBI এর গোয়েন্দারা।
হ্যাঁ প্রকাশ,
বৃষ্টি।
ধন্যবাদ প্রকাশ।